কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা।
তো গাইস আজকে সকালবেলাতে আমার মা বলছিল যা বাগান থেকে কয়টা ভেন্ডি তুলে আন। আসলে গাইস আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে রাস্তার সাইডে একটা আমাদের ছোট্টখাটো বাগান রয়েছে। আর গাইস এই বাগানটাতে চন্দন গাছ, বেগুন গাছ, ভেন্ডি গাছ এসব লাগানো রয়েছে দু একটা করে। তো আমি এসেছিলাম চন্দন ফুল তুলতে, সরি মানে ভেন্ডি তুলতে। আর বাগান বলছি বলে এটা মনে করো না যে সত্যি অনেক বড় একটা বাগান আছে, সেখানে অনেক অনেক সবজি গাছ লাগানো আছে, আসলে এরকম কিছুই না। হ্যাঁ দু একটা ভেন্ডি গাছ, বেগুন গাছ এসব আছে আর কি। তো এগুলো ঠিকভাবে যত্নও নেওয়া হয় না। তো গাইস এখানে ভেন্ডি গাছে দু একটা ভেন্ডি তো ছিল, সেগুলো সবগুলো আর তোলার মতো নয়। আসলে এইসব সবজি খেতে খুব একটা ভালো লাগে না, তাই এসব হয়ও না। তো হঠাৎ করে মা আজকে বললো যা সবজি নিয়ে আয় কয়টা। সবজি বলতে মানে শুধু ভেন্ডি আছে এখনকার মতো। তো দু একটা ছোটো ছোটো দেখে তুলে নিলাম, কারণ সব বড় হয়ে গেছে, সেগুলো আর নেওয়া যাবে না। তো আমি সেগুলো নিয়ে চলে এলাম ঘর। আর ঘরে এসে দেখি মা তো নাই, বাট সবজি টবজি এসব কাটাকাটি করে নামানো রয়েছে। তো এখানে পুঁইশাক টুইশাক অন্যান্য সবজি ছিল, সেগুলোর সঙ্গে আমি এগুলোকে রেখে দিলাম। তো গাইস তারপর ঘরে পাঁচ মিনিটের মতো থাকার পর আবার আমি বেরিয়ে গেলাম একটু বাইরের দিকে যাওয়ার জন্য। তো যাই হোক গাইস আমি তো চলে এসেছি দোকানে। আর দোকানে আমি কি নিবো জানো? হ্যাঁ আমি এই ভিডিওটা করছি চোদ্দো তারিখে, মানে স্বাধীনতা দিবসের আগের দিন। তো তাই আমি এখানে একটা ব্রেসলেট নিতে এসেছিলাম। হ্যাঁ তো এখানে একটা পাঁচ টাকা দিয়ে ব্রেসলেট কেনার পর সেটাকে আমি হাতে লাগিয়ে নিলাম। তো গাইস আমার তো বেশ সুন্দরই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু বলে দিও। তো গাইস তারপর ঘরে এসে আমি আমার ড্রেসটাকে চেঞ্জ করে নিলাম। এখন আমি যাবো একটা জায়গায়, আসলে আমি একটা ভিডিও শুট করতে যাচ্ছি। হ্যাঁ তো ভিডিও শুট করতে যাচ্ছি, আমার সঙ্গে যাবে আমার কেটিএম। তো আমি একটা ফাঁকা জায়গার দিকে যাবো, সেখানে একটা ইন্ডিপেন্ডেন্স ডে ভিডিও বানাবো। আর গাইস আমি যে ভিডিওটা বানাতে যাচ্ছি অলরেডি সেটা আমার ইউটিউবে আপলোড হয়ে গেছে, আর তোমরা অনেকে দেখেও নিয়েছো। তো গাইজ তো গাইজ আমি যাচ্ছিলাম একটা মানে স্বাধীনতা দিবসের একটা ভিডিও, একটা মানে ইন্ডিপেন্ডেন্স ডে একটা ভিডিও শ্যুট করতে। তো আমি এই যে এরকম জায়গায় ভাবছিলাম শ্যুট করবো, আর আমাকে দেখে নেই যে ছেলেগুলো কিন্তু এরম এখন আর পেছু ছাড়ছে না, বলছে নাকি আমার সঙ্গে ভিডিও করবে। কি ভিডিও করবি? হ্যাঁ গাইজ আমি ওদেরকে বারবার বোঝাচ্ছি যে আমি ভিডিও করতে যাইনি, তাও বলছে তুমি কোথায় যাচ্ছ আমি সেইখানে কি যাবো, আমাদেরকে ভিডিওতে নিতে হবে। তো কেন আমি যখন এদিকে আসি তখনই আমার পিছু ধরে। তো আজকে ছাড়ছে না, দেখি ওদেরকে নিয়ে কিছু করা যায়। তো ওদের সঙ্গে তোমাদের হালকা করে আলাপ, এই চুপ, তো ওদের সাথে তোমাদের হালকা করে একটু আলাপ করবো, নাহলে তো ওরা ছাড়ছে না, দেখি কি করা যায় না। এ দাঁড়া দাঁড়া ভিডিও করবো বলছিস তো, এদিকে আয়, তুই যেটা প্রশ্ন করবো সেটা উত্তর দিবি, ঠিক আছে? তো গাইস দেখা যাক, ট্যালেন্টেড বান্দা আছে এগুলো সব। আয় আয়। তো গাইজ এগুলোই হচ্ছে সে ট্যালেন্টেড বান্দা। ভিডিও করবো ভিডিও করবো বলছিস, কি করবি বলে বেরো তোরা। তো গাইজ এদের কয়টা ছেলেকে আমি অনেকদিন আগে ভিডিও বানিয়েছিলাম, তো এদিকে যখন এলাম, দাঁড়া দাঁড়া তো হাঁক করছে কেন, এগুলো ফ্যান বটে, আমার ভিডিও দেখে, তাদেরকে ভিডিও নেওয়া যাক। বল তোর নাম কি?
শরীফুদ্দিন শেখ।
ভালো করে,
ভালো করে শরীফুদ্দিন শেখ।
হ্যাঁ ভালো করে শরীফুদ্দিন শেখ। তেরা নাম क्या है?
ইরফান মিদ্দা।
আরে হাসলে হবে নি, লজ্জা করছে নাকি এই লোকটা তোরা দেখতে পাচ্ছে?
আমার নাম ইরফান মিদ্দা।
হ্যাঁ ইরফান মিদ্যা। আর তোর নাম কি?
ইমরান মিদ্দা।
জোরে।
ইমরান মিদ্দা।
ইমরান মিদ্যা। তো গাইস দেখতে পাচ্ছ একটা হচ্ছে শরীফুল, তুই আছিস নাকি? তোর নাম কি?
হাফিজুল মন্ডল।
তো একটা আছে হাফিজুর মন্ডল, একটা শরীফুদ্দিন, একটা ইমরান নাকি ইমরান তো, আর একটা ইরফান।
ইরফান।
তো যাই হোক ওরা দুজনে একই, ওদের কে একই বটে আমি চিনি না, ও দুজনে একই দেখতে। আর তো এখন কি করা যায়, হালকা করে ইন্টারভিউ তো নিতে হবে। বল কোন ক্লাসে পড়িস?
ফোর।
ক্লাস ফোর। পড়াশোনা করিস তো?
হ্যাঁ।
ফোর বানান কি বল দিনি?
F U R.
ও গুড গুড। পড়িস?
Three দে।
থ্রি থ্রি বানান বল।
T I
কি কি?
T I double E three. T I H R double E.
হ্যাঁ থ্রি। তুই কিসে পড়িস?
Three দে।
থ্রিতে সেম। আচ্ছা তোকে আর বানানো বলতে হবে না। তো যাই হোক ওরা দুজনে ক্লাস থ্রিতে পড়ে, একটা ক্লাস টু এ, একটা ক্লাস ফোরে। কি বলবি বল? তোর নাম জিজ্ঞেস করলাম, নাম বললি। আর কোন ক্লাসে পড়িস?
বলবো আমার একটা ভিডিও করো, আমি সাইকেল এই যে গোয়া চানা তুলবো।
বাবারে, ওই সাইকেল আছে, গোয়া চাকাটা তুলবে ভিডিও করো। ওই যাই ওইসব অত টাইম নাই, ঠিক আছে? লে তো আমার জন্য হালকা করে লাইক কমেন্ট শেয়ার এগুলো তো বলতে হবে নাকি? না বলবে নি?
বলবো।
হ্যাঁ ঠিক আছে, লে বল কিছু।
ওকে লাইক শেয়ার কমেন্ট করে দিবেন।
হ্যাঁ ঠিক,
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না আরেকটা করো। হ্যালো গাইস, এগারো দেবো না গাইস, লাইক করো, এ লাইক করো।
কি? তো যাই হোক লাইক করতে বলছে, কমেন্ট করতে বলছে, আবার সাবস্ক্রাইব করে বলবে নি?
লে চাপ সামনে সামনে আর সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব।
কি সাবস্ক্রাইব? তো গাইস ওই ভিডিওটা শ্যুট করার পর আমি চলে এসেছিলাম আমাদের এখানে একটু রাস্তার ধারে। আসলে আমার Instagram এর জন্য রিলস বানানো হয়নি। হ্যাঁ তো এখানে একটা মামার কাছ থেকে ফোন নিয়ে একটা রিলস বানিয়ে নিলাম আমি। তো গাইস তারপরে আমি আমার ফ্ল্যাটে চলে এলাম। আর আমি অনেকক্ষণ আগে বেরিয়েছি, আবার অনেকক্ষণ পরে ঘরে ফিরছি। তাই আমাকে এই বিড়াল মামাটা মুড দেখে বলছে, ওই তুই এতক্ষণ কোথায় ছিলিস রে? না মানে আমি কোথায় ছিলাম না ছিলাম ওর কেন এত খোঁজ? তো আমি যখনই বললাম হাট সালা চপ, তো সে তখনই ভয়ে ভয়ে কেটে পড়লো। তো যাই হোক গাইস তারপরে পরে আমার মা আমাকে দিয়ে দিল খাবার। আর খাবার বলতে বুঝতে পারছো, সাধারণ মানুষের সাধারণ ভাত। আর এখন তরকারির আইটেমে ছিল এই যে পুঁই শাক, আর মানে এটা আমার অপছন্দের জিনিস, পুঁই শাক আমার একটুও খেতে ভালো লাগে না, তাও খেয়ে নেবো কোনো ব্যাপার না। আর তার সঙ্গে ছিল হালকা করে গুঁড়ো গুঁড়ো মাছ ভাজা, আর তার সঙ্গে মাছ রান্নাও ছিল, কিন্তু এটা একটু অন্যরকম লাগছিল, তো কোনো ব্যাপার না, সবই হয়ে যাবে। আর তার সঙ্গে ছিল এক জগ পানি, আর তারও সঙ্গে একটি কাঁচা লঙ্কা। তো এখন আমি এগুলো দিয়ে ভাতটা খেয়ে নিই, তারপর ব্লগটাকে কন্টিনিউ করছি, ওকে? তো গাইস তোমরা তো দেখলে আমি খাবার খাচ্ছিলাম। তো খাবার খাওয়া যখনই কমপ্লিট হয়েছে তখনই আমার ফোনে একটা কল এলো। হ্যাঁ একটা আনকমন নাম্বার থেকে কলটা এসেছিলো। তো আমি কলটা যখনই তুললাম বললো আমার নামে নাকি একটা পার্সেল আছে। তো আমি বুঝতে পারছিলাম না যে কিসের পার্সেল, এই ডেটে তো আমার কোনো পার্সেল আসার কথা না। তো পার্সেলটা রিসিভ করার জন্য আমি তাড়াতাড়ি করে অনেক খুশি মনে হাঁটতে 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 রাস্তার দিকে যেতে লাগলাম। আর গাইস আমি তো অনেকটাই অনেকটাই এক্সাইটেড ছিলাম যে কি পার্সেল আছে। তো গাইস খুশিতে আমার মনটা হালকা করে নাচানাচি করছিল, তার সঙ্গে আমিও হালকা করে নাচতে নাচতে পার্সেলটা রিসিভ করতে চলে গেলাম। তো এখানে রাস্তার সাইডে এসে দেখি এখানে পার্সেল নিয়ে আমার জন্য দাঁড়িয়ে আছে। তো যাই হোক দেখা যাক এটা কিসের পার্সেল আছে বা কি আছে পার্সেলের মধ্যে। তো যাই হোক গাইস পার্সেলটা আমি এখন রিসিভ করি আর তোমরাও দেখতে থাকো। তো ভিডিওটি কেটে দেবে না, ভিডিওটি কেটে দিলে তো বুঝতে পারবে না শেষ পর্যন্ত কি হলো। আর গাইস তোমরা যে ডেলিভারি বয়টাকে দেখতে পাচ্ছ এ কিন্তু আমাদের গ্রামেরই, তাই তার সঙ্গে হালকা পাতলা করে একটু গল্প করছিলাম। তো আমি পার্সেলটা আনবক্সিং করার জন্য অনেকটা এক্সাইটেড, তো তোমরা দেখতে থাকো, দেখি কি হয়। আর গাইস তোমরা তো দেখলে আমি কোনো টাকাও দিলাম না, পার্সেলটা আমার হাতে দিয়ে দিল। তো তারপরে আমি ডেলিভারি বয়কে বাই বাই করে দিলাম। তো চলো এটা এখন ঘরে গিয়ে আনবক্সিং করবো। তো গাইস পার্সেলটা হাতে নিয়ে দেখতে দেখতে হাঁটতে হাঁটতে চলে এলাম আমার ঘরে। তো গাইস এটাকে আমি এখন আনবক্সিং করছি না, এখন আমি যাবো গোসল করতে। তো চকচকে ধকধকে হতে হবে, তার সঙ্গে হালকা করে খাবার দাবার খেয়ে পুরো রিল্যাক্সে এটাকে আনবক্সিং করবো। তো গাইস আমি এখন গোসল টোসল করে পুরো চকচকে ধকধকে হয়ে আমি এখন রেডি আনবক্সিং করার জন্য। আর গাইস এই যে আমার হাতে গিফট মানে পার্সেল, তো আলতু ফালতু বেশি না বকে চলো এটাকে আনবক্সিং করা যাক। One two three let's go. আসলে গাইস এটা ছিল আমার ভাইয়ের একটা পাঞ্জাবি, আর সত্যি বলছি আমিও বুঝতে পারিনি যে এটা আমার ভাইয়ের পাঞ্জাবিটা বটে। হ্যাঁ তিন দিন আগে আমি ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি অর্ডার দিয়েছিলাম, বাট ওটা তো এখন আসার ডেট ছিল না। ওই পার্সেলটা আসার জন্য এখনও দুই দিন বাকি ছিল, কিন্তু আজকে চলে এলো, তাই আমি বুঝতে পারিনি। সরি গাইস, কিছু মনে করো না, তোমরা অনেকে হয়তো ভেবেছিলে যে এটা Instagram gift বটে। তো যাই হোক হলো তো হলো, কিন্তু পাঞ্জাবিটা ছিল অনেকটাই ছোট, মানে আমি যেটা অর্ডার দিয়েছিলাম মানে তার থেকেও ছোট এসেছে মনে হচ্ছে। ভাইয়ের গায়ে তো এটা হবেই না, ওটা অনেকটাই ছোট। তো গাইস আমি ভাবছি ছোট হলেও এটাকে রিটার্ন দেবো না, বাড়িতে রেখে দেবো না, মানে পরে যদি আবার কখনো আমারও বাচ্চা কাচ্চা হয় ইনশাল্লাহ, তখন তো তাকেও পরানো যাবে তাই না? তাই আর রিটার্ন দেবো না, মাকে বলতে যাচ্ছি বাসকায় ভরে রেখে দিতে। তো গাইস তোমরা যারা এখনো পর্যন্ত ব্লগটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস তার সঙ্গে তোমাদেরকে সরি বলছি, কারণ আমি ভুল করে লিখে দিয়েছি যে আমার Instagram থেকে গিফট এসেছে। তো যাই হোক ব্লগটি দেখে যদি একটু মজা পেয়ে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও। তো গাইস আজকে এ পর্যন্ত, আর বেশি কিছু দেখাতে পারলাম না। হ্যাঁ সকালে ভালো থাকবে, সবার জন্য মন খুলে দোয়া করি। হ্যাঁ আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো bye and love you guys.